বাংলার পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে বা চৈত্রের শেষ দিনে চড়ক পূজা অনুষ্ঠিত হয়। বৈশাখের প্রথম দু তিন দিন ব্যাপী চড়ক পূজার উৎসব চলে। এটা ছিল জল ঢালার দিন। শিবের মাথায় জল ঢেলে সবার মনস্কামনা পূর্ণ হয়। আমার বাড়ির সদস্যরাও হাজির জল ঢালার জন্য। চৈত্র বৈশাখের দাবদাহ গরমের মধ্যেও জল ঢালা এটা ম্যান্ডেটারি। তাই জল ঢালার লাইন যতই বড় হোক না কেন, বাবার মন্দির প্রাঙ্গণে এসে পৌঁছলেই সব ক্লান্তি দূর হয়ে যায়। এদিকে প্রতি বছরের ন্যায় বাবার ভক্তরা পঁয়তাল্লিশ কিলোমিটার পায়ে হেঁটে কাঁধে বাঘ নিয়ে এখানে জল ঢালে। ছোট থেকে বড় কেউই বাদ যায় না, সবাই। এই যে এত বড় শিব বাবাকে দেখতে পাচ্ছ, এনাকে পঁয়তাল্লিশ কিলোমিটার পথ হেঁটে নিয়ে আসা হয়েছে। দেখতেই পাচ্ছেন দণ্ডে কাটা হচ্ছে, ছেলে মেয়ে নির্বিশেষে যে যার মনস্কামনার আশায়। সবাই একসাথে বলো জয় বাবা ভোলেনাথ। এটা ছিল গাজন উৎসবের দ্বিতীয় দিন। আমরা বাড়ির সকলে মিলে গাজন উৎসব দেখতে এসেছি। দেখতেই পাচ্ছ গাজন সন্ন্যাসী অর্থাৎ ভক্তারা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছে চড়ক ঝোলার জন্য। গাজনের সময় ভক্তারা নানা উপায়ে শরীরে যন্ত্রণা দিয়ে দেবতাকে তুষ্ট করে। চড়ক গাছের সাথে এবং অন্য প্রান্তে ধারালো হুকের সাথে বেঁধে দেওয়া দড়ি দিয়ে বৃত্তাকারের পথে উড়ে যায়, বাতাসা বিলি করে। চড়ক দেখতে আসা মানুষজন তা কুড়োনোর জন্য হুড়োহুড়ি লাগিয়ে দেয়। বাংলার ঐতিহ্য ও লোক সংস্কৃতিতে গাজন উৎসব আজও সমান জনপ্রিয়। যাই হোক, চড়ক ঝোলা দেখে বাবার মন্দিরে বাবাকে দর্শন করে বাবা ভোলেনাথ আর পার্বতীকে দর্শন করে প্রণাম সেরে আমরা মন্দির থেকে বেরিয়ে পড়লাম।
মন্দির থেকে বেরিয়ে একটু সাংস্কৃতিক অনুষ্ঠান দেখে বাড়ি ফিরলাম। আজকের গাজন ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।